ইনস্ট্যান্ট গিজার, যেটা দুইটাই ব্র্যান্ড খুব পপুলার, একটা হইছে প্যানাসনিক, দুইটা হইছে মিয়াকো।
ওকে, আচ্ছা আচ্ছা,
যেগুলি এগুলি সব প্রত্যেকটা হইছে এনার্জি সেভিং, ইলেকট্রিসিটি হ্যাঁ সেভ করবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনি সেফটি পাবেন, কখনো আর্থিং খাবেন না, শর্ট খাবেন না, এবং পানিটা খুব সুন্দর দ্রুত হিট হয়ে যাবে।
এনার্জি সেভিং, আচ্ছা, সেফটি পাবো, আচ্ছা, হিট হয়ে যাবে,
এক বছর পার্টস গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি, এক বছর গ্যারান্টি।
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে। এটা লাগাবে কিভাবে ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু দেখাবো ইনস্ট্যান্ট গিজার। এখানে মিয়াকো ব্র্যান্ড আছে, প্যানাসোনিক ব্র্যান্ড আছে। আমরা রয়েছি কিন্তু আজকে হোলসেল বাজার, যেটা নাকি new market city complex Biswas builders এর তেরো নাম্বার আর চোদ্দ নাম্বার শপ। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন হোসেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে ইনস্ট্যান্ট গিজার নিয়ে আসছি, ইনস্ট্যান্ট গিজার যেটা দুইটাই ব্র্যান্ড খুব পপুলার, একটা হইছে প্যানাসনিক, দুইটা হইছে মিয়াকো।
ইনস্ট্যান্ট গিজার, ওকে, আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে প্যানাসোনিক আর একটা হচ্ছে মিয়াকো।
প্যানাসনিক দুই নামটা, দুইটা হইছে মিয়াকো ব্র্যান্ডের। হ্যাঁ, যেহেতু এখন শীত চলে আসতেছে, আর দেখা যায় গ্রামগঞ্জে অলরেডি শীত পড়ে গেছে, আর আমাদের ঢাকায় শীত আসতেছে, তো তাদের জন্য বলবো এই একটা ইনস্ট্যান্ট গিজার নিয়ে যান।
ওকে, মিয়াকো ব্র্যান্ডের, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাসায় অনেক বৃদ্ধ বাবা মা আছে, তো দেখা যায় তাদের স্বস্তির জন্য আমি বলবো এই একটা গিজার অবশ্যই নিয়ে যান।
আচ্ছা,
আর যেহেতু শীত শীতকালে সকালবেলা খনখনা ঠান্ডা থাকে, অনেক শাওয়ারের ক্ষেত্রে অনেক প্রবলেম হয়, এই একটা নামমাত্র একটা গিজার যদি নিয়ে যান আপনি দেখা যায় দশ পনেরো বছর ইউজ করতে পারবেন, মানে আপনার টাকা কখনো বিফলে যাবে না, রাইট?
রাইট, বিফলে যাবে না।
সেটা দিয়ে আপনি একটা ভালো জিনিস কিনে নিয়ে যান, আরামে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে ইনস্ট্যান্ট গিজার, এইটা কিভাবে ইনস্ট্যান্ট হলো ভাই?
এখন আমি যেগুলি বলবো ইনস্ট্যান্ট গিজার, ইনস্ট্যান্ট গিজারের কাজটা, হ্যাঁ কাজটা আমি বলি।
আচ্ছা
এই গিজারটা যখন পাওয়ার দিবেন, সকালে সুইচ দিবেন, আপনার যত লিটার পানি প্রয়োজন তত লিটার পানি আপনি গরম নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন গরমটা মিক্সিং করে নিতে পারবেন কিভাবে, আপনার যে ঝর্ণা আছে, ঝর্ণা থেকে কল থেকে দুইটা থেকে আপনি ডাইরেক্ট মিক্সিং করে নিতে পারবেন।
ওকে,
আপনার যতটুকু টেম্পারেচার দরকার আপনি অতটুকু নিতে পারবেন, প্লাস
আচ্ছা, মানে যতটুক পানির প্রয়োজন ততটুকু আপনি ইউজ করতে পারবেন।
নিতে পারবেন, এবং প্লাস এখান থেকে কিন্তু টেম্পারেচারটা হাই এবং মিডিয়াম লো সর্বোচ্চটুকু, মানে এটা সর্বোচ্চ পাওয়ার বাড়ানো যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনার যতটুকু প্রয়োজন ততটুকু, যেমন লোতে দিলে লোতে থাকবে, যে যেমন লোতে থাকলে লো থাকবে, হাই থাকলে হাই, এই মানে এই সাইডটা লো আর এই সাইডটা একদম সর্বোচ্চ হাই থাকবে, হাই থাকবে।
ওকে, হাই, আচ্ছা
এবং এই গিজারের ক্ষেত্রে যেমন ইনস্ট্যান্ট গিজারের ক্ষেত্রে আপনার যত লিটার প্রয়োজন, দশ পনেরো বিশ পঁচিশ পঁয়ত্রিশ পঞ্চাশ একশো দেড়শো যত লিটার প্রয়োজন তত লিটার আপনি নিতে পারবেন, যতটুকু দরকার।
আচ্ছা, ওকে, মানে যতটুক দরকার,
আর ইনস্ট্যান্ট গিজারের ক্ষেত্রে কিন্তু আনলিমিটেড নেওয়া যায়, আনলিমিটেড।
রাইট,
তো দেখা যায় আপনার বাসায় যদি মেহমান আসে দুইজন বা তিনজন পাঁচজন আছে, সেখানে যদি আরো বেশি মানুষ হয় দশ পনেরো জন বিশ জন, তাও আপনি এটা দিয়ে শাওয়ার করতে পারবে ইজিলি,
আচ্ছা, ওকে, মানে যখন যতটুক প্রয়োজন ততটুকুই পানি ইউজ করতে পারবেন।
প্রয়োজন ততটুকু আপনি ইউজ করতে পারবেন,
সেক্ষেত্রে পানি কিন্তু আপনি অপচয় করার কিছু নাই।
না অপচয় করার কোনো কিছু নাই।
আচ্ছা
আর এখন অনেকে ভাবে যে ইনস্ট্যান্ট গিজার মানে আপনার বিল আসবে বেশি, আসলে না, এগুলি যেগুলি এগুলি সব প্রত্যেকটা হচ্ছে এনার্জি সেভিং, ইলেকট্রিসিটি হ্যাঁ সেভ করবে।
আচ্ছা, এনার্জি সেভিং, আচ্ছা, ওকে,
আর এগুলির ক্ষেত্রে ইনস্ট্যান্ট যেমন লোকাল যে গিজারগুলো আমাদের বাংলাদেশে পাওয়া যায়, যেগুলি খুব কম নামমাত্র পাওয়া যায়, সেগুলির ক্ষেত্রে অটো সেফটি মানে সেন্সর বা অটো থার্মোস্টার অটো কোনো কিছু থাকে না, যার কারণে সেটা ওয়াট বেশি টানে এবং আর্থিং খাওয়ার মানে ফিক্সিতেই যায়।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
আর আপনি যখন একটা ব্র্যান্ডের নেবেন, প্যানাসনিক বা মিয়াকোর গিজার নেবেন ইনস্ট্যান্ট, সেটার ক্ষেত্রে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি সেফটি পাবেন, কখনো আর্থিং খাবেন না, শর্ট খাবেন না, এবং পানিটা খুব সুন্দর দ্রুত হিট হয়ে যাবে, হিট হয়ে যাবে।
ওকে, সেফটি পাবো। আচ্ছা, হিট হয়ে যাবে। আচ্ছা,
এবার আমি মডেলগুলি বলি। কেউ যদি ডিজিটাল চান তাহলে আপনি মিয়াকোর এই মডেলটা নিতে পারেন, এটা সম্পূর্ণ ডিজিটাল।
ওকে, আচ্ছা, খুবই কিউট লাগতেছে। আচ্ছা,
হ্যাঁ, এটা মিটারিং মানে আপনার টেম্পারেচার সম্পূর্ণ দেখতে পারবেন কত ডিগ্রি, হ্যাঁ সেলসিয়াসে।
শো করবে। আচ্ছা
এবং দ্বিতীয় একটা মডেল আছে, এটাও ডিজিটাল আর এটা অ্যানালগ, এটা অ্যানালগ।
আচ্ছা, এটা অ্যানালগ।
এবং প্যানাসনিকের ক্ষেত্রে প্যানাসনিক দুইটা অপশন করে, একটা হচ্ছে যেরকম পুশ সিস্টেম আর একটা হচ্ছে এরকম ভলিউম সিস্টেম, দুইটা সিস্টেমে করে।
Okay ওকে, push system, volume system. আচ্ছা,
এখন দুইটা সিস্টেমের মধ্যে এবার আমি প্রাইজের ক্ষেত্রে চলে আসি, যেহেতু আমি মিয়াকো থেকে শুরু করি।
ওকে, আচ্ছা,
মিয়াকো কেউ যদি আপনার এই এটার মডেল নাম্বার হচ্ছে চোদ্দ এল, চোদ্দ এল মডেল নাম্বার হচ্ছে এটা চোদ্দ এল।
চোদ্দ এল, ওকে,
কেউ যদি এই গিজারটা নিতে চান তাহলে প্রাইস পড়বে আপনার নয় হাজার চারশো নিরানব্বই টাকা পড়বে, নয় হাজার চারশো নিরানব্বই টাকা পড়বে।
নয় হাজার চারশো নিরানব্বই। আচ্ছা,
কেউ যদি আপনি এই মডেলটা নিতে যান, এটা এটাকে বলা হয় বারো এল, বারো এল এই মডেলটা কেউ যদি নিতে যান তাহলে পড়বে দশ হাজার চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই।
ওকে, বারো এল, আচ্ছা, দশ হাজার চারশো নিরানব্বই। ওকে,
এবং যদি কেউ এই মডেলটা নিতে যান সম্পূর্ণ ডিজিটাল, তাহলে আপনার পড়বে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা পড়বে, এগারো হাজার চারশো নিরানব্বই টাকা পড়বে।
ডিজিটালটা এগারো হাজার চারশো নিরানব্বই। আচ্ছা,
এবং যদি কেউ প্যানাসনিকে যান, যদি আপনি ভলিউম এই সিস্টেমে যান তাহলে আপনার পড়বে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা ভলিউম সিস্টেমটা চারশো নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা, ভলিউম সিস্টেমটা এগারো হাজার চারশো নিরানব্বই।
এবং যদি কেউ পুশ সিস্টেমে যান তাহলে পড়বে বারো হাজার চারশো নিরানব্বই টাকা পড়বে, চারশো নিরানব্বই টাকা পড়বে।
ওকে, আচ্ছা, বারো হাজার চারশো নিরানব্বই। এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
হ্যাঁ, প্রত্যেকটার ক্ষেত্রে প্যানাসনিক এবং মিয়াকো দুইটাই বিশ্বস্ত ব্র্যান্ড।
আচ্ছা
আর মিয়াকোর ক্ষেত্রেও পাবেন আপনার ওয়ান ইয়ার অফিসিয়াল গ্যারান্টি পাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
আর প্যানাসনিকের ক্ষেত্রে আপনি যেটা পাবেন কোম্পানি থেকে অফিসিয়ালি সেম এক বছর পার্টস গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি, এক বছর গ্যারান্টি।
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে। এটা লাগাবে কিভাবে ভাই?
এগুলি লাগানোর ক্ষেত্রে একদম ইজি। যারা আপনার প্লাম্বার আছে আপনার বাসায় বা কোনো এক্সপার্ট টেকনিশিয়ান বা কোম্পানির লোক দিয়ে লাগিয়ে নিতে পারবেন।
ওকে, হুম হুম,
তার জন্য আপনার শুধু দুইটা স্টিলের পাইপ কিনে নিতে হবে, আর জাস্ট এই মাথাগুলি দেওয়া আছে, এটাতে মাথাতে সংযোগ দিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
সংযোগ দিয়ে দুইটা স্টিলের পাইপ দিয়ে আপনার যে ঝর্ণা,
মানে ধরেন কারো ওয়াশরুম করা হয়ে গেছে, একদম ফুল কমপ্লিট, তারাও এটা লাগাতে পারবে।
হ্যাঁ কমপ্লিট, যে হ্যাঁ তারাও লাগাইতে লাগাইতে পারবে।
আচ্ছা, শুধু জাস্ট দুইটা আলাদা পাইপ সংযোগ দিয়ে দিবে।
শুধু আলাদা দুইটা স্টিলের পাইপ দিয়ে সংযোগ করে নিবে,
আচ্ছা, আর ইলেকট্রিকের একটা লাইন লাগাই দিবে, কোনো ইলেকট্রিক শক টক কিছু কোনো ভয় নাই।
ইলেকট্রিকের লাইন দিয়ে দিতে হবে, কোনো কিছু খাবেন না। এবং এটা চাইলে আপনি ওয়াশরুমের ভিতরে ইউজ করতে পারেন, চাইলে আপনি ফল ছাদে যেখানে ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন, কিচেনেও।
আচ্ছা, কিচেনেও আপনার যে যেখানে ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন।
আর হ্যাঁ, অনেক সময় অনেকে কিচেনে থালা বাসন ধোয় বা গরম পানির প্রয়োজন, এই একটা আপনি চাইলে কিচেনে লাগিয়ে দিতে পারবেন।
ওকে, রাইট, আচ্ছা, তো একটু অর্ডারের সিস্টেমটা ভাইয়া।
আচ্ছা, অর্ডারের ক্ষেত্রে আপনার আমাদের সব হচ্ছে হোলসেল বাজার, নাও ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে গ্রাউন্ড ফ্লোরে তেরো চোদ্দ হোলসেল বাজার।
আচ্ছা, তেরো চোদ্দ,
আমাদের যে স্ক্রিনে দেওয়া দুইটা যে নাম্বার আছে, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে আপনি বাসায় বসে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, বাসায় বসে প্রোডাক্ট নিতে পারবেন।
জি।
দর্শক, ইনস্ট্যান্ট গিজার যাদের যারা নাকি চাচ্ছেন লাগাতে, আপনারা এই ভিডিওটা না সম্পূর্ণ না টেনে কিন্তু আপনারা দেখবেন। প্যানাসনিকের দুইটা মডেল আছে, মিয়াকোর তিনটা মডেল আছে। যারা নিতে যাচ্ছেন সারা বাংলাদেশেই কিন্তু ভাইয়েরা ডেলিভারি করে থাকেন। যার যেটা পছন্দ হবে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।